Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো গতকাল রাতে কিন্তু দেখেছেন যে আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নেওয়ার একটাই কারণ, বাবার বাড়িতে যাব। তো এই তো মেয়েকে নিয়ে হচ্ছে বাবার বাড়িতে যাব। মেয়ে তো খুবই খুশি, নানু বাড়িতে যাবে। রাত থেকে ও খুবই এক্সাইটেড। শুধু রাত থেকেই না, দীর্ঘ এক মাস যাব তো বলতেই আছে যে কবে সে নানু বাড়িতে যাবে। তো নানুর বাড়িটা হচ্ছে ওর জন্য, মানে ওর ঘোরার জন্য মজার একটা প্লেস আর কি। তো যাই হোক, তো আমরা যাচ্ছি। তো সাথে হচ্ছে আরশিন স্যারের বাবা যাবে না আর কি। তো হচ্ছে আমাদেরকে কিছুটা পথ দিয়ে যাবে, মানে যতটুকু দোকানের কাছাকাছি আর কি আমাদেরকে সাথে যাবে। যেহেতু মেয়েও কান্নাকাটি করবে, তো মেয়ে তো এখনও বুঝতে পারতেছে না যে তার বাবা যাবে কি না। তো সে তো ভাবতেছিল যে না তার বাবা যাবে, তো সে তো খুবই এক্সাইটেড হয়ে আছে। তো সাথে আমার জায়ের ভাইও আছে। তো যেহেতু আমার জায়ের বাবার বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, তো সেজন্যই আর কি আমাদের সাথে চলে আসছে। আর ও কিছুদিন ছিল আর কি আমার শ্বশুর বাড়িতে। তো এখন হচ্ছে আমরা চলে আসছি দোকানের মধ্যে। তো এখানে হচ্ছে আমার কিছু নেওয়ার ছিল, তো সেগুলোই নিয়ে নিয়েছি। তো এই তো নিয়ে হচ্ছে এখন আবার চলে যাব। তো মেয়ে হচ্ছে কান্নাকাটি শুরু করে দিয়েছে, সে তার বাবাকে নিয়ে যাবে। তো ওর মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন ও কীরকমভাবে কান্নাকাটি করতেছে। তো ওর বাবা হচ্ছে আমাদের সাথে কিছুটা পথ এসেছিলো, এসে হচ্ছে নেমে গিয়েছে আর কি। তো মেয়ে তো কান্নাই করা শুরু করে দিয়েছে যে আর থামাতে পারছিই না। তো ও অনেকটুক পথই কিন্তু সারাটা রাস্তায় কিন্তু কান্নাকাটি করতে করতে আসছে আর কি। তো কোনো রকমে খুবই বাবা পাগল মেয়ে আর কি আমার। তো জানি না কার বাচ্চা কীরকম, তবে আমারই মেয়েটা একদমই বাবা ভক্ত বেশি, মানে ও ওর বাবার জন্য একদমই পাগল। তো বাবাকে ছাড়া ও থাকতেই চায় না। তো এখানে আসলে সেটা হচ্ছে ভিন্ন রকম, মানে দেখা গেছে নানা নানু সবার সাথে একটু ইয়ে হয়ে মানে ঘোরাফেরা তখন একটু ইয়ে হয়, কিন্তু ওর বাবা যতক্ষণ কাছে থাকবে ও হচ্ছে যেতে দিবে না কোথাও, ওর সাথেই রাখতে চায়। তো কিছুটা পথ যাওয়ার পর হচ্ছে ও ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়ার কারণে হচ্ছে ভালো হয়েছে, মানে ওর কান্নাটা বন্ধ হয়েছে। আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়িতে যেতে হলে এক ঘন্টা সময় লাগে। তো এর মধ্যে হাফ ঘন্টা কিন্তু ও কান্না করতে করতে আসছে। তো কিন্তু কান্না কোনো রকমই থামায়নি, এখন ঘুমিয়ে পড়ার কারণে হচ্ছে কান্নাটা বন্ধ হয়েছে আর কি। তো আমরাও কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি, এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না আমাদের আমার বাবার বাড়িতে যেতে আর কি। তো এর মধ্যে হচ্ছে ওর বাবাও অনেকবার ফোনও দিয়ে ফেলেছে, আর ওর বাবারও অনেক টেনশন হচ্ছিলো, আর যেহেতু বিজি সেই জন্য আসতে পারছিল না, কাজের ঝামেলা বেশি ছিল আর কি। তো এর মধ্যে কিন্তু আমি বাবার বাড়িতে চলে আসছি। তো আসার পর কিন্তু এখানে ও আমার কাজিনের সাথে খেলা করতেছিল আর কি। তো এটাও হচ্ছে ওর ছোট একটা মামা, আমার প্রত্যেকটা কাজিনই ছোট ছোট, তো ওদের সাথে ও খেলা করতেছিল, ওর আনন্দই লাগতেছিল। আবার বাবার সাথে ফোনে কথা বলতেছিল। তো ওর মনটা ভালো দেখে ওর বাবার মনটাও খুশি হয়ে গিয়েছে। আর বাচ্চাদের মন খারাপ থাকলে কিন্তু বাবাদের কখনোই ভালো লাগে না, বাবা মা বলেন সবারই। তো এরপর হচ্ছে সন্ধ্যাবেলা আর কি আমার ভাই গিয়ে নাস্তা নিয়ে আসছে। তো আমি হচ্ছে আসছিলাম বিকেলবেলা। তো যেহেতু সবাই ভাজা পোড়াটা খেতে পছন্দ করে, তো সেজন্যই নিয়ে আসছে আর কি। তো আমার মেয়ে তো আর খাচ্ছিল না, ও দুষ্টুমি করতেছিল আর কি, সস লাগিয়ে লাগিয়ে। তো আমরা সবাই মিলে বসে গিয়েছি খেতে। তো এর মধ্যে হচ্ছে আমার বাবা গিয়েছে ডাক্তার দেখাতে। তো দেখাতে গিয়ে এমন একটা প্রবলেম হয়েছে যে এখানে ভর্তি হতে হবে। তো ডাক্তার দেখানোর জন্য বেরিয়েছে, মূলত ডাক্তার দেখিয়ে চলে আসবে, তো সেটা আর হয়নি, ভর্তি হতে হবে। তো সেই জন্য হচ্ছে আমার দূরের এক কাজিন চলে আসছে, মানে ও হচ্ছে আমাদের সব কিছু ইয়ে করে আর কি। তো এই কাজিনটা আসছে, ওর কাছে হচ্ছে এখন হসপিটাল সবগুলো খাবার দিয়ে দিব আর কি, মানে যা যা কিছু দেওয়া দরকার সব কিছু দিয়ে দিব আর কি, খাবার দাবার, তারপরে তো কাঁথা কম্বল যা কিছু লাগে। তো একটা হসপিটাল থাকতে গেলে কিন্তু অনেক কিছুই লাগে, আর হসপিটালে সব কিছু কিন্তু ব্যবহার করা যায় না, যেহেতু এগুলো একটা মানে কি বলবো নোংরাই ধরতে গেলে। তো এগুলোই আর কি। তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিতেছিলাম যে দিয়ে দিব, দিয়ে হচ্ছে আর যা নেওয়া দরকার আর কি। হসপিটাল থাকতে গেলে কিন্তু তো প্রথম এক জায়গায় ডাক্তার দেখিয়েছিল, দ্বিতীয়বার আরেক জায়গায় দেখিয়েছে। তো এখন হচ্ছে কিছু প্রবলেম দেখা দিয়েছে নতুনভাবে, তো সেজন্যই তো আগে ডাক্তারের যে দেয়া মেডিসিনগুলো সেগুলো নিয়ে যাবে আর কি। তো এরকম একটা অবস্থা। তো বাড়িতে আসছি, মূলত যেরকম একটা অন্য সময় যে একটা ফিলিংস কাজ করে, এবার একটু অন্যরকম। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মন মেজাজও তেমন একটা ভালো না, তো কিছুই করার নাই, রোগও আল্লাহ তাআলারই একটা নিয়ামত। তো যাই হোক, আল্লাহ মানুষকে খুশি হয়েই দেই, তো এটা তো আর আমাদের কিছু করারই থাকে না। তো এখানে দেখতেই পারতেছেন আমি কিন্তু থালা বাটি এগুলো দিয়ে দিতেছিলাম। তো পাশে হচ্ছে আমার মেয়ে অনেক সাউন্ড করতেছিল, তো কিছুই করার নেই, বাচ্চা মানুষ বুঝতে চায় না আর বুঝেও না ও সেরকম একটা। তো এখানে ও সাউন্ড করতেছিল, আমি না বললেও শুনতে চাই না, আর মন মেজাজও তেমন একটা ভালো নেই। তো আমার বয়স শুনে অবশ্যই আপনারা বুঝতেই পারতেছেন। তো কিছুই করার নেই, বাচ্চারা তো আর সেটা বুঝবে না, যখন সময় হবে ওরাও বুঝবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি সবাই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।